দেশ থেকে আইসি আমি মাত্র হয় 2 দিন, বুঝছেন? তবে আমার মালিক বলছে, কয় একটু দেখে চালাইও গাড়িটা। দেখে আমি কালকে সারাদিন চালাইছি, কই যায় ঝামেলা পাইছে না। আজকে নিউ মার্কেট দুজন রুগী আইতো, এই যে এইখানে ওই ব্রিজের হিফাজত, এখান থেকে গাড়িটা ধরে নিয়েছে।
ধরে আমার রিক্সা ভেঙে গেছে, আরও রিক্সা সাইরে দেয়, আমাকে ভেঙে গেলে তা আমরা কি আর কন স্যার? আমার রিক্সাটা 80,000 টাকা, আমি আগে রডের কাজ করছি, করে এরপরে এখন বয়স হয়ে গেছে, এখন আর রডের কাজ করতে পারি না রোদের ভিতরে এই ছাদে। এখন আমি খরচ দানা করে একটা রিক্সা নিয়ে চালাইতাছি, আমি কোনো রকম বউ বলা চলতেছি। এখন আমার এই জিনিসটা ভেঙে গেছে, এখন আমি কি করব?